যে তিন নাম্বার পয়েন্ট হলো যে আমাদের আমাদের নবীজি হচ্ছেন আমাদের নেতা। বলেন সবাই, এই যে এখানে সমস্যা অনেকে, আমাদের নবীজি আমাদের নেতা, এতে কোনো সন্দেহ আছে? সম্মানিত হাজিরিন, কেন নেতা মানতে হবে? আল্লাহ তাআলা অনেক আয়াতের ভিতরে, সময় সংক্ষিপ্ত, সূরা কলমের সূরা কলমের চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, বান্দারে বান্দারে কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মানবে, তার আদর্শ গ্রহণ করবে? শোনো, সূরা কলমের চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ আমাদের নবীজির কাছে, বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার ভিতরে সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। আল্লাহু আকবার। আমি পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমত স্বরূপ প্রেরণ করেছি, বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা সূরা আহজাবের একুশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া মান কানা, সময় সংক্ষিপ্ত আয়াতটা বললাম না। আল্লাহ তাআলা এরপরে সূরা নহলের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আমি পৃথিবীতে যুগে যুগে আমি প্রত্যেকটা জাতির কাছে আমি নবী রাসূল পাঠিয়েছি, এই ঘোষণা দিয়েছেন কি? এরপরে মৃত্যুর পরে প্রথম প্রশ্নই হবে যে তুমি কি নামাজ পড়েছো? প্রশ্ন এটা না? প্রথম প্রশ্ন কি? মান রাব্বুকা, তোমার রবকে? আল্লাহ জানে এই পৃথিবীতে আসার পরে অনেক মানুষ রব দাবি করবে, এই না, এই জন্য আল্লাহ তাআলা প্রথম প্রশ্নই তোমার রবকে হিসাব দাও, উত্তর দাও, কবরের প্রথম প্রশ্ন বলেন সুবহানাল্লাহ। এখন আপনি যদি রবের আইন মানেন তাহলে আপনার মুখ দিয়ে আসবে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছেন তিনি যিনি আমার মালিক, বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর প্রশ্ন, মান দীনুকা, তোমার জীবন ব্যবস্থা কি? এখন বলুন তো আমাদের জীবন ব্যবস্থা কি? বলেন সবাই, আমাদের জীবন ব্যবস্থা কি? ইসলাম। তিন নম্বর প্রশ্ন, মান নাবিয়ুকা, তোমার নেতাকে? বলুন তো, যারা আওয়ামী লীগ করে তারা যদি বলে আমার নেতা বঙ্গবন্ধু, মায়ের আছে না নাই? সারবনি। যারা জামাত করে যদি বলে আমার নেতা শফিকুর রহমান, সারবনি। যারা বিএনপি বিএনপি করে তারা যদি বলে আমার নেতা হয়েছে কি জিয়াউর রহমান, সারবনি। একজনে ছাড়বে না। যদি মুক্তি পেতে হয় একমাত্র আদর্শ মানতে হবে আমাদের নবীজির, এই ঘোষণা করে দিয়েছেন কে?
আল্লাহ তাআলা যে কথাগুলো বলছি, আমি কি ভুল বলছি না সঠিক বলছি? বলেন সবাই, সঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুক সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সহি কথাগুলো আমল করার তৌফিক দান করুক সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা জীবন ব্যবস্থা আমাদের দেশের জন্য যেটা প্রয়োজন মনে করেন, দেশের দেশ পরিচালনার মতো কোনো আইন এই কোরআনে নাই। ওরে বলেন আছে? বলেন আছে। আমাদের নবীজি, আপনি ইতিহাস তালাশ করবেন, আমাদের নবীজি সাড়ে বারো লক্ষ মাইলের মদিনা, মদিনার বর্গমাইল কত বলেন? বলেন সবাই, সাড়ে বারো লক্ষ মাইলের মদিনা তিনি দশ বছর শাসন করছে কোরআন দিয়ে। কি দিয়ে বলুন তো? আব্দুল্লাহ ইবনে উবাই সে মুনাফিকের সর্দার হওয়ার একটাই কারণ, নবীজির নামাজে মানতো কিন্তু সমাজে মানতো না। বলতো যে আব্দুল্লাহ ইবনে উবাই বলতেছে নেতৃত্ব দিব আবু জাহেল, উতবা সাহেব, তারা আপনি কেন নেতৃত্ব দিবেন, আপনার নেতৃত্ব মানি না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুনাফিকের যে সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই, যত যা মুনাফিক হবে পৃথিবীতে সমস্ত মুনাফিকের তিনি সর্দার, জাহান্নামের ভিতরে নিক্ষিপ্ত করে দিবেন কে? এই জন্য শুধু মসজিদে মানবেন, সমাজে নবীজির শাসন মানবেন না, এটাকে হবে নি? আল্লাহ তাআলা এই জাতিকে বুঝদান করেন সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি কোনো কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সহিহ কথাগুলো আমল করার তৌফিক দান করেন সকলে বলেন আমিন।